আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করবো আমরা উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় নওগাঁ একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, ধর্ম বিষয়ক মন্ত্রণালয় এর পরিকল্পনা 2 শাখা 13 জুলাই 2023 তারিখে এত নং স্মারকে জেলা উপজেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র পরিচালনা নীতিমালা 2021 অনুযায়ী নওগাঁ জেলার বদলগাছি উপজেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রে নিম্নোক্ত পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীদের নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে প্রথম নম্বর পদ পেশ ইমাম, একজন লোক নিবে, বেতন 15,000 টাকা এবং শিক্ষাগত যোগ্যতা কামিল পাস, কামিল ডিগ্রি পাস এবং দাওরাতে হাদিস পাস এবং কোনো প্রতিষ্ঠানে খতিব বা মুফতি বা মুহাদ্দিস হিসেবে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং হাফিজে কুরআন এবং ইলমে কিরাতের উপর স্বীকৃত প্রতিষ্ঠানিতে সনদপ্রাপ্ত এবং হাফিজে কুরআন অগ্রাধিকার পাবে এবং আরবিতে কথা বলা ও আরবিতে উপযুক্ত খুতবা পাঠ এবং ইসলামের উপর গবেষণাধর্মী প্রকাশনা অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। 2 নম্বরে যে পদ কাদেম, একজন লোক নিবে, 7,500 টাকা বেতন এবং দ্বিতীয় শ্রেণী আলেম অথবা সমমানের কওমি শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন স্বীকৃত বোর্ড হইতে সনদধারী হতে হবে এবং শারীরিকভাবে সুস্থ এবং সক্ষম হতে হবে এবং 1 বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং উল্লেখ্য জনবলে প্রত্যেক মাসিক সম্মানী সমপরিমাণ দুটি উৎসব সম্মানে প্রাপ্য হবে এবং এক্ষেত্রে ঈদ উৎসব সম্মানের হার নির্ধারিত হবে এবং পূর্বের মাসের কর্মকাল হিসাবে করে। কর্তৃপক্ষের জনবলের জন্য কোনো আবাসনের ব্যবস্থা করতে বাধ্য নয়, অর্থাৎ আপনাকে নিজ যে টাকা দিয়ে থাকতে হবে, অর্থাৎ নিজের দায়িত্বে আপনার থাকতে হবে। এবং শর্তাবলী দেখেন কি কি বলা আছে, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং আবেদনপত্র প্রার্থীকে নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ, জাতীয়তা, বৈবাহিক অবস্থা, শিক্ষাগত যোগ্যতা, মোবাইল নম্বর ও অভিজ্ঞতা উল্লেখপূর্বক স্বহস্তে সাদা কাগজে আবেদন করতে হবে। আবেদনপত্রের সাথে কি কি কাগজপত্র সংযুক্ত করতে হবে দেখেন, পৌরসভা ইউনিয়ন পরিষদ কর্তৃক নাগরিক সনদপত্র, প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক 3 কপি পাসপোর্ট সাইজের ছবি, প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের সত্যায়িত কপি, প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি এবং আবেদনপত্রের সাথে উপজেলা নির্বাহী অফিসার কার্যালয় বদলগাছি নওগাঁ এর অনুকূলে ইস্যুকৃত পেশ ইমাম পদের জন্য 500 টাকা এবং খাদেম পদের জন্য 300 টাকা ব্যাংক ড্রাফট অফারের যোগ সংযুক্ত করতে হবে এবং আগামী আবেদনকারী বয়স 17 ফেব্রুয়ারি 2025 তারিখে 1 নং পদের জন্য অনূর্ধ্ব 45 বছর এবং 2 নং পদের জন্য 18 থেকে 30 বছর, তবে শহীদ মুক্তিযোদ্ধা বীর মুক্তিযোদ্ধার ক্ষেত্রে 32 বছর পর্যন্ত এবং সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী এখানে নীতিমালা অনুযায়ী বয়স এখানে এফিডেভিট, বয়সের ক্ষেত্রে এখানে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং আবেদনপত্র আগামী 17 ফেব্রুয়ারি 2025 তারিখে বিকেল 4টার মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে ডাকযোগে বা সরাসরি নির্বাহী অফিসারের কার্যালয়ে জমা প্রদান করতে হবে। তবে অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ, অবিলম্বপ্রাপ্ত আবেদন কেন বাতিল বলে গণ্য করা হবে এবং খামের উপর অবশ্যই সুস্পষ্টভাবে আপনার পদের নাম উল্লেখ করতে হবে। তো এছাড়াও দেখেন আরও কতগুলো শর্ত দেওয়া আছে, আপনারা সবগুলো শর্ত পড়বেন, পরে বুঝে শুনে নির্ধারিত আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরি খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।